গাইস, আজকে আমরা স্নান করতে যাচ্ছি, তো দেখতে পাচ্ছ গাইস, নদীতে স্নান করতে যাচ্ছি। এই আমার এগুলো সব ফ্রেন্ড সব। তো দেখতে থাকো, আমরা এখন স্নান করতে যাবো নদীতে। ফার্স্ট টাইম ব্লগিং कर रहा हूँ। देखिए
ও শেখ, যাবে নাকি স্নান করতে নদী?
চারো।
আয় আয়, এগুলা করে লাভ নাই।
না ভাই,
কি হয়েছে রে?
বিনোবা কই যাস? চেক রাধা চেক।
আমি আর প্যান্ডেল টেন্ডেল পুরো মজা পাইছি।
গ্রামের প্রকৃতির দৃশ্য দেখতে দেখতে কিন্তু আমরা পৌঁছে যাব আমাদের সেই নাগর নদীতে। এটা কিন্তু নাগর নদীর সাথে কানেক্টেড। সম্পূর্ণ বরফ গলা জল কিন্তু এই নদী দিয়ে কিন্তু প্রবাহিত হয়। আমরা আজকে সেই নদীর জল উপভোগ করে আমাদের সমস্ত পাপ মোচন করে আমরা কিন্তু এখান থেকে বেরিয়ে যাব।
এটা কি শর্ট বন্ধ করতে হবে নাকি?
আমাদের সাথে আছে 4-5 জন, তো আমাদের সাথে জুড়ে থাকো। তাই শেয়ার করো। আমরা যাচ্ছি অনেকদিন পর, কিন্তু সাঁতার জানে না, ওদের আমরা নিয়ে যাচ্ছি। কারণ সাঁতার যদি গ্রামের ছেলে হয়ে যদি না শিখতে পারে তাহলে কি শিখবে? হ্যাঁ, আপনারা বলুন গাইস। দেখতে থাকো, আমরা এখন প্রায় চলে আসছি, আর 100 কিলোমিটারের 100 মিটারের মতো।
এই যে ভিডিও বানা।
আমরা কিন্তু চলে আসি এই জায়গায়, কিন্তু এসে দেখতে পাচ্ছি এখানে একটা ট্রাক্টর কিন্তু ফেসে আছে। তো আমরা ভিডিওটা
ঠিক আছে।
না না, এই ট্রাক্টর লাগবো একটা।
আরেকটা ট্রাক্টর কেমন হইব, টানবো এটারে সামনের দিকে না পিছের দিকে?
সামনে দিকে।
তো নদীর কত ধারা, আর এদিকে দেখতে পাচ্ছ কত ঠান্ডা। তাছাড়া প্রচুর বাতাস বইছে চারিদিকে। আর এখানে কি যেন গাছ লাগাইছে এটা। এ কোন সা পেड़ है भाई, कौन सा?
I don't know.
हाँ प्याज होगा ये।
Onion onion onion.
Onion, onion तो हिंदी में क्या बोलता है इसे बोलो ना भाई, इंग्लिश में नहीं, हिंदी में क्या बोलता है?
हिंदी में प्याज।
प्याज, हाँ प्याज बोलते हैं। हाँ जी हाँ जी हाँ जी।
ও মারি, এই যে নৌকার মধ্যে একটা প্রচুর।
তুমি দেখে একবার।
वो देखिए एक लड़की उधर क्या पकड़ रहा है, पता नहीं क्यों क्या पकड़ रहा है
তুই নাক বন্ধ করে রাখছিস কি? এই যে তুই আগে করে এলাম।
इसमें। তো যাচ্ছি আমরা এখন নদীর সেই এক্সপ্লোর করতে। নদীটা সামনে দেখতে পাচ্ছ, চারিদিকে কিন্তু নদী আর মাঝখানে একটা চর রয়েছে, ওই চরেই কিন্তু আমরা যাব এখন। চরের ওই পারেই কিন্তু আমরা স্নান করবো এখন। তো একে একে দেখতে থাকো।
রে কারে দুইটা আছে রুম বাপে।
হ্যাঁ, তো আজকে মোটামুটি 6 মাস পরে কিন্তু আমরা এখানে স্নান করতে আসলাম। অ্যাকচুয়ালি বাড়ির কাছে হলো, আবার একটু ঠান্ডার প্রবলেম আছে, তো আমরা স্নান করতে পারি না। প্রচুর ধুলবালি গাইস,
এই ধুলা উড়াস না ওই। কেন রে ধুলা গিলা উড়াইছে গুড়া? ওই মিতাই বলত।
গাইস প্রচুর ধুলোবালি।
भाई सब जाएंगे।
ভাই
अरे सब जाएंगे भाई। हाँ विकास छूट गया।
কি করতে আসলি ভাই এখানে?
अरे उधर जाएंगे उधर।
আচ্ছা বলো, এখানে কতটা ইয়ে আছে রে, গর্ত কতটা আছে এখানে? গর্ত কতটা আছে?
मुझे भी हाफ पैंट पहन के।
অল্প, তাও এক হাঁটু যেতে পারবো আমরা।
কই যাস তুই?
আর তুই কি এখানে কি করতে আসলি ভাই?
কি শুরু করছে দেখলে?
হ্যাঁ ওদের কাছে এখানে কি ছাগল চড়াস?
ওই দেখায় কোনটা কোনটা দেখি।
ছাগল ছাগল গরু এগুলো চড়াস না? পড়িস তুই স্কুলে? কোন স্কুলে? একম্বা। বাড়ি কোথায় তোর?
হ্যাঁ বাড়ি যে একম্বা কতি কতি একম্বা কোথায়?
একম্বা বাড়ি। আচ্ছা পড়, ভালো করে পড়।
এ জয়
তো দেখতে পাচ্ছ এই বাচ্চাটা কিন্তু একম্বা হাই স্কুলে পড়ে, মানে প্রাইমারি স্কুলে পড়ে। তো আমরা এখন যাব।
ये देखिए मुझे में ये कर दिया।
দেখতে পাচ্ছ জল কিন্তু খুব কমই। আর
পিছনে দেখ।
এ দেখো, এ দেখো हम लोग आए
পুরা টালকো হইছে রে জল।
এই জয় জয় পিছনে দেখ জয়।
अभी। This is Silchar water guys.
Cameraman जल्दी फोकस करो। कैमरामैन जल्दी फोकस करो।
এই জয় পিছনে দেখ না,
अरे जल है
গোলা লয়ে লাইছে যে।
हाँ आ जाओ आ जाओ भाई लोग, आ जाओ
कैमरामैन जल्दी फोकस करो। अरे भाई
भाई लोग आ जाओ।
कैमरामैन एकदम नीचे फोकस।
এটা কি বানাচ্ছিস বলতো? বল না কি বানাচ্ছিস, বল না, বল না ভাই, বল না।
জিনিস জিনিস জিনিস
যে জিনিস, এটার নাম কি এটা বল? জল দিয়ে এটা বানানো যায়? এখন বানাতে পারবো আমরা? হ্যাঁ,
ভাঙ্গা আছে।
এ তো ভেঙে দিলি ভাই। চল স্নান করবি তো আয়। কোথায় কতটা জল আছে আমাদেরকে একটু দেখা।
কোথায়
আয় আয়
যাবেন ডুবে।
ভাই, हम इधर समुंदर में कर रहे हैं फोकस, नदी में।
ভাই? এনো বলে অনেক জল আছে রে, এমুরা করুন লাগবে একটু।
গাইজ এটা প্রথমে দেখে মনে হচ্ছিল কিন্তু আমরা ভূমধ্য মহাসাগরে কিন্তু আসছিলাম, কিন্তু একটুর জন্য কিন্তু ব্যাপারটা এদিকে সামনে কিন্তু চরটা কিন্তু ভেঙে গেছে। তো ওপারে কিন্তু আরও প্রশান্ত মহাসাগর রয়েছে। তো এই সাগরে এখন আমরা স্নান করব। আর ওই ভাইটাকে কিন্তু দেখতে পাচ্ছ সবাই কিন্তু জোর জবরদস্তি করছে। এ দেখো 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 গাইস, এইসব কিন্তু এরা কিন্তু বাজে, খুবই বাজে, বাচ্চাদের সাথে কেমন ব্যবহার করে।
আরে ওই তো জল
আর এরা কিন্তু ভয় পাচ্ছে, কারণ এই মহাসাগরে কিন্তু আমরা কিন্তু আজকে স্নান করব। অ্যাকচুয়ালি সবাই কিন্তু স্নান করার এখানে কিন্তু অভিজ্ঞতা নেই। আর এ তো দিল্লি অভিজ্ঞতা আছে বল।
আমার অভিজ্ঞতা আছে, আমার অভিজ্ঞতা আছে, আমি সবাইকে বাঁচাবো। হ্যাঁ
এটা কই, এটা ভূমধ্য মহাসাগর না? আচ্ছা, সামনে ওদিকে কি আছে?
হ্যাঁ, মধ্য মহাসাগর, ভারত মহাসাগর, ভারত মহাসাগর এটা।
প্রশান্ত মহাসাগর। আচ্ছা আচ্ছা ঠিক আছে। তো আমরা এই মহাসাগরে কিন্তু আমরা স্নান করবো এখন।
চল। ইয়া
अरे मेरा हम सारा वीडियो बना, अरे अभी क्यों बना
দেখতে পারছেন পুচকু থেকে পুচকা থেকে।
सारा वीडियो बनाना अभी जब
এ নাম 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 নাম।
नहीं मैं भी कर साथ में हूँ यार, साथ
Young man,
Young man.
दादा उतर साथ में चलो पीछे हो ना,
स्मार्ट बॉय, ए उतर। देख सकते हैं हम बाहर से।
यही से उतरो क्या? काम चलते आ रहा है,
आओ ना
तैरना आता है तो
दादा, आओ।
जा जा जा,
तुम क्या ना? अरे वो आते हैं।
আমি যাবো।
हम है ना, चलो हम है तो क्या गम है। मार मार भाई।
এদিকে যাইস না। এ জল নাই, আমি স্নান করছি।
अरे
তো দেখতে পাচ্ছ এই সামনে কিন্তু আরেকজনকে চলে আসছে, আবার কিন্তু রেডি হচ্ছে। Ready guys, come on come on guys, yes. দেখতে পাচ্ছ
এই তুই প্যান পরস না, জলের মধ্যে থাক।
খুব এনজয় করছে আর প্রচুর কিন্তু ঠান্ডা লাগছে।
প্যান পরস না, ভিডিও জলের মধ্যে থাক।
তো দেখতে পাচ্ছ আমার কিন্তু স্নান হয়ে গেছে। অ্যাকচুয়ালি আমি বেশি স্নান করবো না, অন্যথায় কিন্তু আমার ঠান্ডা লাগতে পারে, তো তাই কিন্তু আমি এখন আমাদের স্নান হয়ে গেছে অলরেডি। আমরা এই চরে এসেছিলাম, এই জায়গায় কিন্তু আমরা স্নান করছিলাম। তো স্নান হয়ে গেছে আমাদের, আমরা এখন বাড়ির দিকে রওনা করবো কিছুক্ষণের মধ্যেই। তো এরা কিন্তু স্নান করতেছে এখনও, দেখতেই পাচ্ছ। তো আমার স্নান করতে হয়ে গেছে অলরেডি। তো আমরা এখন ওই পার যাব। সামনে আমার একটা ফ্রেন্ড ওখানে বসে আছে, ওই দেখতে পাচ্ছ, ওই যে বসে আছে, ওই জায়গায় যাচ্ছি এখন। গাইজ এখন সামনে দিকে যাচ্ছি, ওই যে ট্র্যাক্টরটা কিন্তু এখনো উদ্ধার করতে পারিনি। তো আমরা এই ভিডিওটা আপনাদের সাথে দেখাচ্ছি। সম্ভবত ট্র্যাক্টরটা ফেসে গিয়েছে, তো আমি আপনাদের সামনে তুলে ধরবো, দেখতে থাকো গাইজ। গাইজ এখন আমরা বাড়ি যাচ্ছি। তো দেখতে পাচ্ছ আমাদের স্নান হয়ে গেছে, তো এখন আমরা বাড়ি যাচ্ছি গাইজ, দেখতে থাকো। তারপর কিন্তু আমরা বাড়িতে চলে আসি, আর এখানে আজকে আমাদের ব্লগ শেষ হয়ে যায়। তো ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই আমাদের জানাবেন কমেন্ট বক্সে, এবং তাড়াতাড়ি আরেকটি নতুন ব্লগ নিয়ে আপনাদের কাছে হাজির হব।